আমি
আমার বাবার খ্যাত এত বড় মামা, তোর মামার বাসায় থাকবি।
আমি এক খারাপ দেখি।
তোর মামা যে বড় লোক, একটা চাকরির ব্যবস্থা করে দিব, সমস্যা নাই। সমস্যা তো আছেই মা, তোমার যে ব্যবহার তাতে তো কোনো কাজের লোকই রাখতে চায় না। ঠিক যতটুকু ব্যবহার করা দরকার ততটুকু ব্যবহার করো। এই কাজের লোকের সাথে কি আমি নাচানাচি করবো না বসে বসে গল্প?
আজকে রান্না করব এই যে কচুরমুখিগুলো আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি, আর এই কচুরমুখিগুলো একটু ভাপ দিয়ে নিব। এর সাথে কিন্তু একদম কি বলবো ওই যে আটা আটা ইয়ের মতো লাগে, তে ভাপ দিলে কি হয় ওইটা চলে যায়। তো এখন আমি এই কচুরমুখিগুলো ভাপ দিয়ে নিব। আজকে কচুরমুখি দিয়ে রান্না করব পাঙ্গাস মাছ। তো এখানে এই যে আমি কয় টুকরা পেটির চাকা নিয়েছি আর কি তেলালা, আর তেলালা মাছ দিয়ে কচুরমুখি রান্না করলে খেতে বেশি মজা হয়। তো এখানে কিন্তু সবগুলো তেলালা চর্বিওয়ালা আর কি মাছ। তো মাছগুলো আমি ফ্রিজ থেকে বের করে ছেড়ে নিয়েছি, বরফ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন লবণ মরিচ দিয়ে আর কি ভেজে নিব। আর পাঙ্গাস মাছ ভেজে রান্না না করলে আমাদের ফ্যামিলির কেউ খেতে চায় না। তো এখানে এর ভেতর আমি লবণ মরিচ হলুদ দিয়ে মেখে নিব। তো এখানে দিয়ে দিলাম আমি এই যে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন এই মশলাগুলো আমি মাছের সাথে ভালো করে মিক্স করে নিব। তো আমার মিক্স করা শেষ। তো এই যে চুলায় কিন্তু আমি এই যে কচুরমুখিগুলো ভাপ দিতে দিয়েছি। একটু পানি হালকা কুসুম কুসুম গরম হলে কিন্তু আমি এই যে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এখানে আমি অনেকগুলো থালা বাটি জমেছিল সেগুলো পরিষ্কার করে নিলাম।
এখানে এই যে পেঁয়াজগুলো কুচি কুচি করে নিয়েছি। এখানে এই যে ফ্রিজে বাটা মশলাগুলো আছে। এখানে আর কি পেঁয়াজ, রসুন, আদা, জিরা আর হলে কাঁচামরিচ বাটা আমি একসাথে সব মিক্স করে বেটে নিয়েছি। এখানে এই যে দুই মেয়ে শুয়ে শুয়ে টিভি দেখে, সোফার অবস্থা একদম খারাপ করে থয়, বালিশগুলো দেখি চ্যাপটা করছে, মাথা আছড়িছে এখানেই রাখছে। এখানে আমার ভাতটাও রান্না করা হয়ে গেছে। আমি ভাতটা চুলে পুর দিয়ে তারপরে তরকারি কাটছি। তরকারি কাটাও শেষ, আমার ভাতটাও রান্না করা শেষ। এই যে অলরেডি আমার কচুর মুখিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে গা, দেখতেই পারছেন এই যে কেমন ফেনা ফেনা আটা আটা পানি বের হয়েছে। তো মূলত এই আটা আটা পানি বের করার জন্যই কিন্তু আমি এই যে কচুর মুখিটা ভাপ দিয়ে নিলাম। তো এখন এই যে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিব ঠান্ডা পানি দিয়ে। তো চুলায় কিন্তু আমি এই যে আর একটা কড়াই দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। আর মাছ ভাজার পরে মাছের তেল দিয়েই কিন্তু আমি তরকারিটা রান্না করব। যেহেতু এগুলা এই যে তেলওয়ালা মাছ, ভাজার পরে কিন্তু অনেক তেল বের হব। আর এখানে কিন্তু অলরেডি কড়াইয়ের মধ্যে তেল আছে। তো এখন কিন্তু আমি এই যে কচুর মুখিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব, একদম পরিষ্কার করে ধুয়ে নিব।
একদম চকচকা ঝকঝকা করে পরিষ্কার করে নিলাম। এই কচুত কিন্তু আর কখনো গলা আসবে না, গলা লাগবে না। কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এই যে মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলো একদম মশমশা করে ভেজে নিব, না হলে আমার হাজবেন্ড খেতে চায় না। তো বন্ধুরা, মাছগুলো ভাজা কিন্তু আমার হয়ে গেছে। মাছগুলো আমি উঠিয়ে নিব। আর এই যে মাছের ভিতর থেকে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো তেল বের হয়েছে। তো মাছগুলো এখন কিন্তু আমার বাটিতে তোলা শেষ। এখন এই তেলের ভিতরে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমার কিন্তু আর বাড়তি তেল লাগবে না, এই তেলেতেই আমি মাছটা রান্না করে নিব। পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিব একটু গোটা জিরে। এই যে কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব আমি এই যে বাদ বাকি বাটা মশলা এক চামচের মতো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে এই মশলাটা আমি ভেজে নিব। এখন দিয়ে দিব আমি এর ভিতরে গুঁড়া যে মশলাগুলো, এই যে এখানে আছে লবণ, আমি লবণ দিয়ে দিলাম। যেহেতু বাটা মশলার মধ্যে কাঁচামরিচ আছে, আমি অল্প করে গুঁড়া মরিচ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর এই হলুদের কালারটা মাশাআল্লাহ অনেক ভালো। এখন এর ভিতরে কিছুটা পানি দিয়ে আমি ভালো করে কষে নিব মশলাটা।
এখন মশলাটা একটু কষানো হোক, ঢেকে দিব। তো আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন মশলাটা ভালো করে কষে নিব, তারপরে কচুগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমার মশলাটা কিন্তু কষানো শেষ, মশলাটা কষানো শেষ, আজান দিয়ে দিতেছে। আমার কিন্তু আবার রান্না করে দোকানে যেতে হবে, আপনাদের ভাইয়া মসজিদে নামাজ পড়তে যাব। আর ছেলে যেহেতু কোচিংয়ে গেছে, দুই মেয়ে মাদ্রাসায়, তো দোকানে হেল্প করার মতো কেউ নাই, আমাকে হেল্প করতে হয়, যেহেতু বাসার দোকান আমার কিন্তু একটাই। তো রান্না শেষ হলে কিন্তু আমি তাড়াতাড়ি করে আবার দোকানে চলে যাব। সাথে সাথে কিন্তু আমি হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলা পাটটাও একটু পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে হালকা ঝোল দিয়ে দিব। আর একটু কষান লাগতো, তে আমার যেহেতু তাড়া আছে, আমি দোকানে যাব, আজান দিয়ে দিছে, আমার হাজবেন্ড যাব মসজিদে নামাজ পড়তে। তো এখানে আমি কিন্তু তাড়াহুড়ার জন্য মাছ আর ঝোল একসাথে দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা একটু কমে দিব, যাতে আস্তে আস্তে নামাজ পড়া শেষ হতে হতে যাতে আমার রান্নাটা হয়ে যায়। আর আমি পরিষ্কার করলাম না, আমি এভাবে ঢেকে রেখে দিলাম। এরই ভিতরে আমি মানে ভাত খাবো।
আমি এক খাল দেখি। মামা যে বড় লোক, একটা চাকরির ব্যবস্থা করে দিব, সমস্যা নাই। সমস্যা তো আছেই মা।
তো গাইস, আমি কিন্তু দোকান থেকে চলে আসছি বাসায়। তে যে আমার ছেলে ভাত খাবো আর কি, আমরা সবাই ভাত খাবো।
কাজের লোকের সাথে কি আমি মাঝে মাঝে কথা বলি বসে বসে বাংলা সিনেমা।
তো আমার ছেলের পছন্দ মতো ও কিন্তু তরকারি বা মাছ বেছে বেছে তুলে নিল বড়টা। তো যাই হোক, ওর পছন্দ মতো ও তরকারি তুলে নিল। এখন কিন্তু ওই যে আমরা তো টিভি চলতেছে, একটু শব্দ হইতেছে, তে আমরা এই সোফায় বসে আজকে ভাত খাবো, টিভি দেখবো আর সবাই মিলে ভাত খাবো। তো এখানে কিন্তু একটা মানি প্ল্যান্ট গাছ, গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। আমি এই যে টি টেবিলে রেখেছি। তো ভিডিওটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।